আমরা রেডি হয়ে গেছি রাধা মন্দিরের আমরা পুজো দিতে যাব। মানে আজকে রাধা বল্লভের পায়ে আগে আবির ছোঁয়াবো। তো চলো, ভোর 6টা থেকে দুয়ার খুলে দিয়েছে রাধা বল্লভের মন্দিরে। তো আমরা সবাই মিলে স্নান টান করে নিয়েছি। দেখো এই ফুলগুলো কালকে থেকে কিনে নিয়ে এলাম মেলা থেকে, তো এইগুলো নিলাম। তো সবাই রেডি আমরা। তো চলো সঙ্গে থাকো, রাধা বল্লভের পায়ে যে আবির দিতে পারবো, মানে এটা যে ভাগ্যে হবে কোনোদিনও ভাবিনি, আসছে ভাগ্যে এই সুযোগটা এসেছে, তো কখনো মিস নয়। আমি, বৌদি, দিদি, সুতলো সবাই মিলে রেডি হয়ে নিয়েছি। তো চলো মন্দিরের উদ্দেশ্যে এবার রওনা দেবো।
বাটিটা ধুয়ে নিয়ে
যাবে তো? ও যাবে তো?
এই দুধটা কাটতে
মামার কোলে যাবো, মামার কোলে যাবো, বলো বলে তো, বলবো মামার কোলে যাবো।
পয়সা একসঙ্গে ধরবো করবো।
আয় আয়, কোথায় টাটাবো?
এসে করবি বুয়া, দেরি হয়ে যাবে। এসে বরং আবির টাবির থাকবে তখন। আমিও দিয়েছি জুতো।
বাচ্চা কেউ যায়নি, ওরা বেলায় যাবে। বাবাই, আমি, বাচ্চারা সব বেলায় যাবে। বুড়া না মানো হোলি হে। দেখি জামাটায় কি লেখা আছে দেখি। এই যে বুড়া না মানো হোলি হে।
রে বাবা রে, বুড়া না মানো,
হোলি খেলার ড্রেস আবার। বলে বাবা বাবা, হোলির ড্রেস।
হোলির ড্রেস এটা, বুড়া না মানো হোলি হে।
বুড়া না মানো, কিছু বুড়া মেনো না জানো, কিছু যেন বুড়া মেনো না বৌদি, বিশ্বাস করো, কিছু বুড়া মেনো না।
একটু একটু লং দেবে, একটু গিয়ে ওর একটা ঢুকে দেবে। হ্যাঁ,
হ্যাঁ, টাকা টাকা, শুধু টাকা।
শুধু টাকা।
এর মধ্যে টাকা।
মায়ের পার্সে ওর দখলেই থাকে পার্স। আর
তো মোট 10 টাকা, ওই জন্য বললাম হবে না, আগেই বলেছিলাম। কেন বলুন তো? এই ঝামেলা।
পাশ দিয়ে পাশ দিয়ে চলে যাচ্ছি।
তুই দাঁড়িয়ে এখান থেকে একটা তোল, তারপর তোর আমি তুলে দিচ্ছি। হ্যাঁ,
আমরাও রাধা বল্লভের সেবাই হই, তুলে দাও।
দাদা দিন আসুন, চলে আসুন বাবু, একটু সরে দাঁড়াও, একটু সরে দাঁড়াও। হ্যাঁ চলে আসুন।
তুমি দেবে তো দিদি?
হ্যাঁ দেবো। হ্যাঁ আসো, এটা আমার বোনেরা আছে,
দাদা আসলো না?
দাদা আসবে, এরা তো আসে না বোনেরা, ওই জন্য ওরা এসেছে। হ্যাঁ, ওরা আগে দর্শন তাড়াতাড়ি চল, আগে দে।
যাও যাও দিদি, যাও,
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমঃ। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবাহ যৎ পুণ্ডরীকাক্ষা সবাচ্য অভ্যন্তর। আমরা বাইরে গেলে।
ছেড়ে দে, রং ফং ঝাড়িস না। রাধা বল্লভের পায়ে প্রথম আবির দিয়ে আর রাধা বল্লভের সঙ্গে আমরা প্রথম দোল খেললাম, রং মাখলাম। তোমরা সবাই ওই দেখো পেছনে পেছনে ছুটছে। প্রচুর লাইন, ভিআইপি গেট দিয়ে আমরা ঢুকলাম।
এরাই ভালো।
এ কখন উঠবে? সংসারে কাজ কি করবো?
সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করা এবং আমাদের সংস্কৃতিকে বহন করে নিয়ে চলা বসন্ত উৎসবের এই।
না করাই ভালো। নিজেদেরও তো একটা এন্টারটেনমেন্টের।
চলে এলাম আমরা পুজো দিয়ে ফ্ল্যাটে।